আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যদিও আমার আইডি থেকে লাইভে আসার কথা না, কিন্তু আমি আসলে এই কয়দিন খুবই বিরক্তি ফিল করছি, I mean disturb feel করছি। সোহাগ মিয়া, আসলে আপনার ফ্যামিলি আপনাকে ভদ্রতা শেখায় নাই, সেই জন্য আপনি এমন কমেন্ট করতেছেন।
আমি এটা থেকে শেয়ার দিয়ে।
আসলে মেন কথা কি, আমার আইডি থেকে কাউকে ব্লক মারা যায় না, জাস্ট শুধু সাসপেন্ড করা যায়। তো আমি যেহেতু ব্লক মারতে পারতেছি না, সো এখন দয়া করে কেউ বাজে কমেন্ট না করলেই ভালো হবে।
তোমার ফেক আইডিতে রিপোর্ট মারছি। আচ্ছা, thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আসলে কতদিন আর এরকম ভাবে বলেন নিচে লিখে দিব যে আমার এইটা ফেক আইডি, এটা রিয়েল আইডি। সো আমি আসলে আর পারতেছি না। আপনারা যদি সেদে সেদেই যদি নিজেরা ধোকা খান, আমার কিছুই করার নেই। আপনারা আমার রিয়েল আইডি জানা সত্ত্বেও আপনারা সেই ফেক আইডিতে যে অ্যাড হচ্ছেন, ফেক আইডির সাথে কথা বলতেছেন, ফেক আইডিতে গিয়ে সাপোর্ট করতেছেন, যদিও আমার কোনো সমস্যা নেই ফেক আইডি, বাট ভিডিওগুলো আমার, ফেসটা আমার, I আমার কোনো প্রবলেম নাই। বাট প্রবলেম একটি, মানে আমার ফলোয়ার্সদের সাথে, মানে যেই অ্যাড হচ্ছে তার সাথে কথা বলতেছে, কি একটা লাভ স্টোরি ক্রিয়েট করতেছে, টাকা পয়সা নিচ্ছে, এটার জন্য আমার ইমেজটা আসলে নষ্ট হচ্ছে। সো এতদিন এই আইডিটা কোথায় ছিল I don't know, but হুট করে আইডিটা মানে হুট করে পপুলারিটি মানে অর্জন করে নিছে। কেমন আছেন নীলিমাজি? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আসসালাম, ভালো আছি। আপু কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আমি আপনাদেরকে মানে কি বলে, দেখা গেল এমন কোনো সময় আসলো, সো এই জন্য আমার আজকে লাইভে আসা, যাতে আমি আপনাকে বুঝাইতে পারি কোনটা আমার রিয়েল আইডি, কোনটা আমার ফেক আইডি। কারণ ফেক আইডিতে কখনোই কিন্তু লাইভে আসা যায় না রিয়েল আইডি ছাড়া। তো এই জন্য আমার এই আইডিতে লাইভে আসা। এখন তারপরে যদি আপনারা সেই ফেক আইডির সাথে অ্যাড হন, ফেক আইডির সাথে ফেক আইডি থেকে সাপোর্ট করেন, আমার আসলে কিছু করার নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুনি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আসসালামু আলাইকুম মামুনি, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। গুড ইভিনিং সিস্টার, কেমন আছো তুমি? গুড ইভিনিং, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ মনে হচ্ছে, হ্যাঁ বেড়াতে আসছি এক জায়গায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই থাকবে, সারা লাইভে একটা কথাই আমার বলার আছে, দয়া করে ওই আইডিতে রিপোর্ট মেরে দিবেন, আমাকে একটু হেল্প করেন। দয়া করে আইডিতে রিপোর্ট মেরে দেন আর ওই আইডির সাথে অ্যাড হয় না। আপু এই সময় লাইভে, আমি তো আমার আইডি দিয়ে আসছি ভাইয়া, আইডি দিয়ে তো এই সময় লাইভে আসবো। মামুন হোসেন, আপনি আপনার বংশের পরিচয় না দিলেই ভালো হবে।
একটা দিল
সোহাগ মিয়া, আপনাকে আমি ব্লক মারবো, ওয়েট
এখন তো আসেনি।
করে ক্লিক করতে হবে, এই যে ব্লক করতে হবে।
নীলিমা আপু শুভ সন্ধ্যা, thank you. জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি প্রতিদিনই হাসি ভাইয়া। ইব্রাহিম শাকিল, আচ্ছা কি যেন হয় আমার কালু, কালু আঙ্কেল না? আঙ্কেল, কালু আঙ্কেল আপনি আসছেন লাইভে, thank you. হ্যাঁ আমি আমি যেটা আম্মু আমাকে দেখাইতেছে, বলতেছে দেখ তোর কালু মামা যে ফেক আইডিতে লিখছে তুমি আমাদের বাসায় আসছিলা। তো পরে যখন দেখলাম ওই ফেক আইডি দিয়ে লিখছে কবে, পরে বলছে এটা বোঝা দরকার কালু আঙ্কেল যে এটা মনে হয় না আমার আইডি, কারণ ওই ফেক আইডি আমি কই গেছি, কার কোথায় গেছি, বেড়াতে গেছি, ওই ফেক আইডিতে জিজ্ঞেস করবেন আপনারা কিচ্ছু বলতে পারবেন না, কিচ্ছু না, এমনকি আমার ফ্যামিলি বার্থডে ডেটটা পর্যন্ত বলতে পারবে না, কারণ এটা ফেক আইডি। সো মেইন কথা কি, সে নিশ্চয়ই আমার এই লাইভটা দেখতেছে, কারণ আমার আইডিতে প্রতি টাইমে টাইমে ঢুকে, আসলেই যায় না কোন আইডি দিয়ে মানে আমার আইডিতে ঢুকে, তবে এটা আমার ফেক আইডি, সবাই ব্লক করে দিবেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। না ভাইয়া আজকে আর লাইভে আসা হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আমার বাসা ঢাকায়। হ্যাঁ আমি আমাকে বলছিলাম মেনশন দিয়ে দিতে, আমার বাসা ঢাকায়। আজকে কোথায় বেড়াতে যাও নাই? আজকে কোথায় বেড়াতে যাও নাই মানে আমি কি বেড়াতে যাই নাকি প্রতিদিন? বাহরাইন থেকে দেখছি, thank you. আজকে অনেক হাসি খুশি লাগছে আপু তোমাকে। আমি প্রতিদিন হাসি খুশি থাকি ভাইয়া। Thank you Shamim ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার নাম নীলিমা ইসলাম মুন, আমার আইডিতেই নামটা লেখা আছে, আপনি দেখে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। চমৎকার, thank you. How are you? Fine, thank you Shamim ভাই, অসংখ্য ধন্যবাদ। ব্লক করা মেন কথা না, মেন কথা হচ্ছে রিপোর্ট মারা। ও সবুজ আঙ্কেল তো, সবুজ আঙ্কেল তো আমার মামা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ সবুজ মামা তো আমার মামা, তাহলে ভাইয়া। আপু নামাজ পড়, জি জি জি। আজকে অনেক হাসি খুশি লাগছে তোমাকে, আমি প্রতিদিনই হাসি খুশি থাকি। আপু সোজা হয়ে বসেন, তা আমি কি ব্যাকা হয়ে বসছি? আপনারা এমন কমেন্ট করেন মাঝে মধ্যে আমি নিজে কনফিউজড হয়ে যাই আসলে কি রিপ্লাই দিব। আপনাদের এই কমেন্ট পড়ে আমার আসলে মাঝে মধ্যে মাথাটা খারাপ হয়ে যায়। দয়া করে একটু ভালো কমেন্ট করেন যে যেটাতে আমার মাথা খারাপ না হয়, আপনাদের কমেন্টটা ভালো মতো যাতে পড়তে পারি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
জিহাদ ইসলাম, আপনার কোনো সমস্যা ভাই? আইডিও আমার, লাইভ আমার, আমার যখন মনে চায় তখন আমি আইডিটা চালাবো, যখন মনে চায় আমি লাইভ আসবো। আপনার কি প্রবলেম? আপনার এত আমার বিষয়ে নাক গলান কেন? আমার এটা ভালো লাগে না একদম। শুভ সন্ধ্যা আপু, thank you. ইরনাস্ত আরমান্ডো কি লিখতেছে বুঝি না। Sorry, I don't understand your language. Please comment in English. Te amo. Oh my god, are you Spanish? Because te amo is a Spanish language, I know. Sorry, <laughs> I hate you. ভালো চলমান, thank you. Farhan সবুজ ভাই, এটা আমার লাইভ আইডি, এটা আমার পেজ না যে আপনি বারবার নিজের নাম মেনশন করতেছেন। মাহফুজুর রহমান দাদা ভাই, আপনাকে একটা কথা বলার আছে। আপনি যে আইডিতে কমেন্ট করেন এটা আমার ফেক আইডি। আমি আপনাকে বলতে চাইছিলাম এই কদিন আপনি আমার লাইভে আসেনি, জন্য আমি বলতে পারিনি। ওইটা হচ্ছে ফেক আইডি। আপনি যেটার মধ্যে আমার পেজ আর এই আইডি বাদে যে আরেকটা আইডির সাথে অ্যাড হয়েছেন অথবা আরেকটা আইডিতে যে কমেন্ট করেন, ওইটা আমার আইডি না, ওইটা হচ্ছে fake I D. One hundred K followers. দয়া করে আইডিটাতে রিপোর্ট মেরে দিবেন, কোনোভাবেই ওই আইডিটার সাথে অ্যাড হবেন না, তাহলেই বিপদে পড়ে যাবেন। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। M D M R Rubel, আপনার শুনতে মন চাইতেছে না না চাইতেছে I don't care ভাইয়া। আমার পার্সোনাল বিষয়, আমি লাইভে কি বলবো অথবা কিভাবে লাইভ করব, এর মধ্যে আপনি নাক গলান এটা আমি চাই না। আপনারা আমার ফলোয়ার্স বলেন, আপনি আমার ফলোয়ার্স কিনা I don't know, but আপনি আমার ভিউয়ার্স, যেহেতু আমার লাইভ দেখছেন। সো আপনারা যেহেতু আমার ভিউয়ার্স, সো আপনার ভিউয়ার্স আমার লাইভ দেখবেন, ভিডিও দেখবেন, ভালো না লাগলে আমাকে ব্লক করে দিবেন। বাট আমি কিভাবে লাইভ করবো অথবা কি বলবো না বলবো এই বিষয়ে কথা বলার কোনো অধিকার আপনার নাই। আর সেকেন্ড কথা হচ্ছে, আমার ফেক আইডির সাথে যখন অ্যাড হবেন, অ্যাড হয়ে যখন প্রেম ভালোবাসা করবেন, টাকা পয়সা দিবেন, তখন সেটা এসে আমাকেই বলবেন তোমাকে আমি টাকা দিছি, তোমার সাথে আমি দুই বছর ধরে রিলেশন করেছি। এগুলো আমি বলতাম না, কিছু মানুষ আমাকে বলে, কমেন্ট করে, এই জন্য। সো দয়া করে আপনি আমার লাইভ থেকে চলে যাবেন, আপনার মতো ভিউয়ার্স আমার দরকার নেই। আমি লাইভে আসছি কি আমার লাইভ দেখতেছে না দেখতেছে I don't care, but আমি লাইভে এসেছি যাতে আপনার আমার ফেক আইডির সাথে অ্যাড না হন, আমার ফেক আইডি যাতে আপনারা চিনেন যে আমার রিয়েল আইডি কোনটা, কারণ ওইটাও আইডি এটাও আইডি। সো এটা আমার রিয়েল আইডি, that's why আমি আমার রিয়েল আইডি দিয়ে লাইভে আসতে পারছি। আর ওইটা হচ্ছে ফেক আইডি, সো ও কোনোদিন লাইভে আসতেও পারবে না, কারণ ও আমার ভিডিও নিয়ে ছাড়তেছে। তো দয়া করে নিজেরা নিজেদের অধিকারে থাকুন, ওই যে কি বলে অধিকারের সীমা সীমা লঙ্ঘন করবেন না। আমি এখন ঢাকা সেনানিবাসে আছি। আমাদের বাসা কেরানীগঞ্জই, আগে যেখানে ছিল ওখানেই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you so much, অসংখ্য ধন্যবাদ। এই লোকটা আমার মনে হচ্ছে না স্প্যানিশ। আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। Nice your smile, thank you. শুভকামনা রইল, thank you so much. আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এই লোকটা যে কমেন্ট করতেছে এটা কোনো ভাষাই না, আমার যা মনে হতেছে। কি লিখছে দেখি। Ernesto Armando, uh, do you know English language? I say please get out from my live because I don't like it. আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। হাই, হ্যালো, ভালোবাসা অবিরাম, thank you. ওই সিস্টার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। <laughs> কি সুন্দর আইডির নাম, বাহ, শিহরিত। Farhan Sabuj bro, are you mad? Same comment continue করে যাচ্ছ। হ্যাঁ ফারহান সবুজ ভাইয়া, এক কমেন্ট বারবার করবেন না, আপনার নিজের নাম মেনশন করা বন্ধ করুন, নাহলে আমি আপনাকে সাসপেন্ড করতে বাধ্য হব ফিফটিন মিনিটের জন্য, আর ততক্ষণ আমি লাইভও আমার শেষ হয়ে যাবে। সো দয়া করে নিজেদের মানে এক কমেন্ট বারবার না করে অন্য কমেন্ট করেন। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। Hi, I am first your live, thank you for coming my live. জি নাস্তা করি নাই। আচ্ছা, সো বেশি কথা না বলে একটা কথাই আমি কন্টিনিউ করব। ফেক আইডির সাথে অ্যাড হলে আপনাদের ক্ষতি, আমার কোনো ক্ষতি না, কারণ আমাকে সারা বিশ্ব চিনতেছে। সারা বিশ্ব না হলেও দুই একটা দেশের বাইরে দুই একটা দেশে তো আমার ভিডিও যাচ্ছে, তাই না? আমার পেজের মাধ্যমে যাচ্ছে, ফেক আইডির মাধ্যমে যাচ্ছে। সো মেইন কথা, দয়া করে ফেক আইডির সাথে অ্যাড হলেও আমাকে সে ওইগুলো বলবেন না। এটাকে এস এম এস বলে না, এটাকে কমেন্ট বলে। আমি সবার কমেন্টই পড়তেছি। সাদিয়া, সাদিয়া নীলিমা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনাদের দোয়ায়। আমি মালয়েশিয়া থেকে আপনার লাইভ দেখছি, thank you.
হ্যাঁ, দুপুরে লাইভ আসতে চেয়েছিলাম, বাট দুপুরে আসলে কোনো একটা কারণে আসা হয় নাই। তো ব্যস্ত বিজি ছিলাম, এই জন্য এই টাইম চলে আসছি লাইভ। মানে ফ্রি টাইম পাইছি আর চলে আসছি, কারণ আমি আইডি দিয়ে তো সচরাচর আমি লাইভ করি না, আর লাইভ করতামও না, ওই ফেক আইডির জন্য আমার লাইভ করা লাগতেছে। তাহলে চিন্তা করেন কতটা মানে একটা ব্যাড সিচুয়েশনের মধ্যে আছি। আমার কোনো সমস্যা নেই, সমস্যাটা হচ্ছে সে আমার আইডি দিয়ে আমার নাম করে মানুষের সাথে কথা বলতেছে, মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। সো এই জিনিসটা খুবই মানে রং ওয়ার্ক সে করতেছে। সো এই জন্য আমার লাইভে আসা, যাতে আপনাদেরকে আমি বলতে পারি যে আসলে আইডিটা আমার না, কোনটা আমার রিয়েল আইডি। কারণ আপনারা দেখলেই বুঝতে পারবেন যে যে আইডিতে লাইভে আসা হয় ওটা হচ্ছে রিয়েল আইডি থাকে, আর যে আইডিতে লাইভে আসা হয় না সেটা ফেক আইডি। আপনি অনেক সুন্দর, thank you. ইউনেস তো
কোনটা?
মোকলেসুর সুমন, আপনারা এই যে অন্যদের কমেন্ট অথবা অন্যদের কথা কি বলে এটাকে কপি পেস্ট করেন কেন? এটা তো ঠিক না।
এই যে।
আপু আমি তোমার সবগুলো নাটক দেখি, thank you. Hmm, thank you, thank you so much আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। M D M R Rubel, হ্যাঁ ভাইয়া ওইটা আপনার চেহারা দেখলেই বোঝা যায় যে আপনি কতটা চালাক। আপনি কতটা চালাক সেটা আপনার ফেস দেখলে বোঝা যায়, আপনার সেটা বলতে হবে না। আপনি যে অনেক শিক্ষিত আপনার কথাই বুঝতে পারতেছি, আর পরিচয় দিতে হবে না। সাদিয়া সাদিয়া না আপু, I have no any Facebook account, আমার এইটাই ফেসবুক আইডি এবং নীলিমা ইসলাম ভেরিফাইড পেজ। কারণ যাদের আইডি রিয়েল থাকে ওদের আইডি ভেরিফাইড করা হয়, মানে যায়। সো নীলিমা ইসলাম মুন ওইটা হচ্ছে আমার ভেরিফাইড পেজ, রিয়েল পেজ, আর এটা হচ্ছে ভেরিফাইড, সরি মানে এটা হচ্ছে আমার রিয়েল আইডি। সো এই দুইটা আইডি বাদে আমার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই, বাকি সবগুলো ফেক। সেটা হোক এক লাখ ফলোয়ার্স, দুই লাখ ফলোয়ার্স, দশ লাখ ফলোয়ার্স, কিন্তু সব ফেক। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. আমার আইডি এই যে যেটা দিয়ে লাইভ করতেছে এইটা আমার রিয়েল আইডি, আর একটা ভেরিফাইড পেজ আছে যেটার মধ্যে ছয় লক্ষ ছাপ্পান্ন হাজার প্লাস ফলোয়ার। এই দুইটা আইডি বাদে আমার আর কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। হাই হ্যালো बाबूलाल, मैं हिंदी लिखा नहीं समझ में आती है मेरे को, हिंदी कह सकती हूँ लेकिन लिखा ही नहीं समझ में आती है मेरे को। कहना बहुत आसान है लेकिन हिंदी पढ़ना बहुत मुश्किल है।
আচ্ছা, আমি না একটা জিনিস বুঝি না, আমার আইডিতে চুরাশি কে ফলোয়ার্স, চুরাশি কে প্লাস ফলোয়ার্স আছে, প্লাস আমার লাইফে যেই সকল ওয়াচিং মানে ভিউয়ার্স আছেন, ওয়াচিং করছেন লাইভটা, লাইভে অনেকে বাজে কমেন্ট করছে, যারা ফার্স্ট আমার লাইভটা দেখতেছে, এরকম মাঝে মধ্যে যারা যে বাজে কমেন্ট করে বেড়ায় আমাদের আইডিতে, ওরকম মানুষ আমাকে বাজে কমেন্ট করতেছে। কই আপনারা তো একবার প্রতিবাদ করতেছেন না কেন ভাই? আজকে যদি আমি আপনার মানে বোন হতাম, ছোট বোন হতাম, অথবা আপনার রিলেটিভ হতাম, আপনি কি প্রতিবাদ করতেন না? তাহলে একটা মেয়ের বিষয় না জেনে শুনে মানুষ বাজে কমেন্ট করতেছে, তো আপনারা কেন প্রতিবাদ করতেছেন না ভাই? আপনারা এমন কেন আমি তো বুঝি না। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি ইউসুফ ভাই, আমি ফান করতে আসিনি, আমি সিরিয়াসলি বলতেছি কথাগুলো। এটা আপনারা গায়ে লাগাইতেছেন না, কিন্তু যে সময় ফাঁদে পড়বেন, ওই যে বলে না ফাঁদে ফান্দে পড়িয়া বগা কান্দে, ওরকম অবস্থা হয়ে যাবে আপনাদের। আমি এখনো বলছি, আমার এই আইডি একটা, আর একটা মিমা ইসলাম পেজ যেটা হচ্ছে ভেরিফাইড, এই দুইটা ছাড়া I have no any Facebook account. তারপর যদি আপনারা ওইসব আইডির সাথে অ্যাড হন, I don't care ভাই, আমার কোনো যায় আসে না। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। জি, বাসায় খুব শীত না, ঢাকায় বলেন যেখানেই বলেন না কেন শীত বেশি। আর আমি এখন গ্রামের এদিকে আসছি, সো এদিকে আরো শীত বেশি। আপু তোমাকে আমার এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না, তোমাকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন। Thank you so much আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you. আসসালামু আলাইকুম, জুমা মুবারক। ওয়ালাইকুম আসসালাম, জুমা মুবারক। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। যাই হোক, আমি এখন বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন সবাই। আর একটা কথা, আমি সচরাচর এই আইডিতে লাইভে আসি না, জাস্ট শুধু আসছি আমার ফেক আইডি ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদেরকে। কোনটা আমার রিয়েল আইডি আপনারা যদি বিশ্বাস না করেন, আবার মনে করেন যে এটাই আমার ফেক আইডি, এই জন্য আমি আইডিতে লাইভ আসছি। দয়া করে সবাই ভালো থাকবেন, ওই আইডিতে অ্যাড না হবেন না, ওই আইডিতে রিপোর্ট মেরে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।